Hi everyone, good morning সবাইকে। আশা করি সকলেই তোমরা ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো নৃসিংহ চতুর্দশী ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। ভেবেছিলাম যে কালকেই তোমাদের সাথে শেয়ার করে দেব, কিন্তু আমার দিতে একটু দেরি হয়ে গেল, কারণ মন মেজাজ একদমই ভালো নেই। কারণ ভেবেছিলাম তো অনেক কিছুই করব ভগবানের জন্য, বাট আলটিমেটলি কিছুই সেইভাবে করে উঠতে পারিনি। আর আগের দিনকে তো অনেক ফুল নিয়ে এসেছিলাম কিনে, আমি একটা মিনি ভ্লগও দিয়েছিলাম, আশা করি তোমরা দেখেছো। যদি না দেখে থাকো আমার শর্টসে গিয়ে দেখে নিও। আর অনেক ফুল কিনে এনেছিলাম, গোপুসোনাদেরকে আজকে সুন্দর করে সাজিয়েছি, কিন্তু সকাল থেকেই আমার দাদুর শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে, হসপিটালে অ্যাডমিট করা হয়েছে, এখন আইসিইউতে রয়েছে। তো ভিডিও ছাড়ার মতন সিচুয়েশান আমার ছিল না, আর পুজো আচ্চা সেইভাবে কিছুই করা হয়নি। সমস্ত কিছু আয়োজন করা হয়ে গেছিলো, কিন্তু কিছু সমস্যার জন্য আর কি, এই সমস্যার জন্য আর কি সেইভাবে আমি করে উঠতে পারিনি। তবুও ভগবানকে তো আর না খাইয়ে না সেবা দিয়ে তো রাখা যায় না। সেই আমাদের জীবনে অনেক কিছুই ঘটনা হয়ে যায়, কিন্তু ভগবানকে সেবা না দিয়ে, খাবার না দিয়ে মনটা যেন কোথাও না কোথাও ভালো লাগে না। তো আজকে সুন্দর করে সবাইকে সাজিয়েছি আর ফল দিয়েছি। আর তোমরা জানো নৃসিংহ চতুর্দশী পুরোটাই একাদশীর ব্রতর মতন করতে হয়। একাদশীর দিন আমরা যেইভাবে থাকি, মানে ফল পাই, তারপরে দুধ, এগুলোই আর কি সমস্ত কিছু দেওয়া হয়েছে। আমিও সারাদিন ফলই খেয়েছিলাম। আর ভেবেছিলাম যে সারাদিন নির্জলা উপোস করব, কিন্তু মনের দিক দিয়ে ভালো লাগছিল না কিছু, তার জন্য আর সেইভাবে হয়ে ওঠেনি। আর তার জন্য সবাইকে আজকে দেখো সুন্দর করে চন্দন মাখিয়ে দিয়েছি, সুন্দর সুন্দর জামা পরিয়েছি, আর তার সাথে এইভাবেই কিন্তু আজকে ভগবানকে সেবা দিয়েছি। আর ভগবানের কাছে সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিয়েছি যে ভেবে রেখেছিলাম তো অনেক কিছু, কিন্তু সবটাই তো আর আমাদের হাতে নেই, ভগবানের হাতেই সবটা। তাই ভগবান যেভাবে ইচ্ছা তার ভক্তকে দিয়ে করিয়ে নেবেন, সবসময় তো মানুষের সব কিছু সমান যায় না। তো যেরকমভাবে ভগবান চেয়েছেন ওইভাবেই আর কি আমি করেছি। আর আজকে অনেক কিছু প্ল্যান ছিল। আজকে তো প্রথম কথা মাদার্স ডে ছিল, মাকে নিয়ে একটা বাইরে যাওয়ার আর কি প্ল্যান ছিল। তো রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল লাঞ্চের জন্য, বাট সেটাও হয়ে ওঠেনি, কারণ দাদুর এই হঠাৎ করেই আইসিইউতে অ্যাডমিট হওয়া, তার জন্য পুরোটাই মানে ডিলে হয়েছে। তো যাই হোক, সেটা তো ভবিষ্যতেও কখনো হতে পারে, কিন্তু মানুষটা আগে সুস্থ হয়ে আর কি বাড়িতে ফিরে আসুক, এটাই তাড়াতাড়ি কামনা করছি। আর সব যেন ঠিকঠাক থাকে। আর যেহেতু দাদুর বয়সটা অনেকটাই বেশি হয়ে গেছে, তো তার জন্যই একটু টেনশনের ব্যাপার। তো তার জন্য আজকে সুন্দরভাবে সেবা কিছুই করতে পারিনি। আর এই দেখো সন্ধেবেলায় আমি চন্দন সব কিছু তুলে নিচ্ছি, যেগুলো আর কি দিয়েছিলাম ভগবানকে। আর প্রত্যেক দিন ওই বিকেলবেলা 5টা 5:30 এরকম সময় ভগবানের গা থেকে চন্দনটা আমি ক্লিন করে নিই। আর এই দেখো সবাইকে কত মিষ্টি লাগছে না আজকে। আর কালকে যে ফুলগুলো এনেছিলাম সেগুলো দিয়েই সবটা সাজিয়েছি, অদ্ভুত সুন্দর লাগছে। আর সব ফুলগুলো আমি সোদপুর থেকেই নিয়ে এসেছিলাম কিনে, আর বেশিরভাগ আমি সোদপুর থেকেই আর কি ফুল নিয়ে আসি, কারণ সোদপুরের ফুল আমার ভীষণ রকম ভালো লাগে। আর এই দেখো সবার আমি চন্দনটা ভালো করে ক্লিন করে দিচ্ছি, কত মিষ্টি লাগছে দেখো সোনাদেরকে। আর মথুরেশকে তো একটা আলাদাই সৌন্দর্য লাগে, এত মিষ্টি লাগে না ওকে দেখতে, কি বলবো।
ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে।
মাকে সকাল থেকেই বলে রেখেছিলাম যে তোমাকে নিয়ে বাইরে যাব, কিন্তু মায়ের কাছে এটা সবটাই সারপ্রাইজ ছিল, মা কিছুই জানতো না। যেহেতু আমরা অন্যান্য দিন অনেক সুন্দরভাবে সেলিব্রেশন করি, তো মায়ের জন্য যখন এই দিনটা আলাদা করে একটা দিন বার করা হয়েছে, তো ভেবেছিলাম আলাদাভাবে সারপ্রাইজ দেবো। সারাদিনই প্রচুর প্ল্যান ছিল, কিন্তু এই যেই সবটাই রয়েছে আমাদের ভগবানের হাতে। আর মাদার্স ডে বলে আলাদা দিন কিছু হয় না, অবশ্যই মায়ের কোনো আলাদা দিন নেই, মা দিবস রোজই আমাদের কাছে মা দিবস। কিন্তু একটা দিন যখন আমরা স্পেশাল করার জন্য পেয়েছি, তো কেন আমরা সেলিব্রেশন করব না? তো সেই জন্য অনেক কিছু প্ল্যান করেছিলাম, যাই হোক সেটা হয়নি, সেটা পরে আবার কখনো সেলিব্রেশন তো করতেই পারবো, কিন্তু মানুষের শরীরের সুস্থতা আগে কাম্য, তো সেটাই আগে তাড়াতাড়ি করে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যায়, সেটাই ভগবানের কাছে চাইছি। আর আজকে সেইভাবে অভিষেক কিচ্ছু করতে পারিনি, কারণ মন মেজাজ মানসিকতা একদমই কোনো দিক দিয়েই ভালো ছিল না। তো যেইভাবে পারলাম সেইভাবেই সেবা করেছি। আর চিত্রপট আমি কিছু আনিনি, আর আনিনি একদিকে ভালো হয়েছে, কারণ প্রথম বছর আনতাম, তারপরেই এরকমভাবে ঠিকঠাকভাবে করতে পারতাম না, সেটা আরও বেশি বাজে হতো। তো তার জন্য যেরকমভাবে আমি পেরেছি সেইভাবেই ভগবানের কাছে সেবা দিয়েছি। আর আজকে ময়ূখ সোনাকে এত সুন্দর লাগছে না, মানে চোখ সরানো যাচ্ছে না যে এত মিষ্টি লাগছে। আর ওপরের পার্টের ব্লাউজটা আমি আর পরাইনি, যেহেতু অনেকটা গরম, তার মধ্যে ফুল সব কিছু পরে থাকবে, তার জন্য খুলিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মিষ্টি সোনাগুলোকে, সব ছোট্ট ছোট্ট পুচকু সোনাগুলোকে কত সুন্দর লাগছে। আর মায়েরও একটু মনটা খারাপ, যেহেতু বাড়ির এরকম সিচুয়েশান রয়েছে, তো স্বাভাবিক সবারই একটু টেনশানের মধ্যে দিয়েই আমি আছি। আর চেষ্টা করছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, কারণ ভিডিওগুলো সবই তো জমে থাকবে, তাই জন্য দিলাম, নাহলে এমনি আমার ছাড়ার এখন সত্যি কথা বলতে ইচ্ছা ছিল না। আর আজকে পানকম বানিয়ে দিয়েছিলাম ভগবানকে, তোমরা তো জানো কিভাবে বানাতে হয়, জল, আদার রস, লেবুর রস, আর তার সাথে হচ্ছে যে আখের গুড় দিয়েছিলাম। তো এইভাবেই আর কি সবটা বানিয়ে দিয়েছিলাম, আর ফল দিয়েছিলাম আর দুধ দিয়েছিলাম, আর সেইভাবে কিচ্ছু আমার করা হয়নি। মিষ্টি সব কিছুই আনা হয়েছিল, বাট সেইভাবে আর কিছুই দিয়ে উঠতে পারিনি, কারণ হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি এইসব করতে হয়েছে। তো এরকমভাবেই আর কি সেবা দেওয়া হয়েছে। আর ভগবানের কাছে প্রার্থনা করি তাড়াতাড়ি যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়, নর্মাল হয়ে যায়, সুস্থ হয়ে বাড়ি ফেরে এবং আগের মতো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর অনেকেই আবার জামা অর্ডার দিয়েছিল আমার কাছে, তো আজকে ইভিনিংয়ে আমি আবার কিছু জামা কেনার জন্য বেরিয়েছিলাম, যাদের কুরিয়ার করা আমার কাছে বাকি ছিল। আর অনেকে আমার থেকে হেয়ার আর পারফিউম নিয়েছে, তো ছবি পাঠালে আমি অবশ্যই তোমাদের সাথে রিভিউগুলো শেয়ার করব। আর তোমাদেরও যদি কারোর পারফিউম হেয়ার লাগে অবশ্যই আমাকে মেসেজ করতে পারো। আর বিভিন্ন রকমের পারফিউমের মানে ফ্লেভার রয়েছে, তো তোমরা ইউজ করে একবার দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখলে আমিও একটু আগে গোপালের ইউজ করলাম, আমার তো পারফিউম ভীষণ লাগে গোপালের, আর আমরাও যেরকম পারফিউম মাখি গোপালেরও তো দরকার বলো পারফিউমের। আর এই দেখো আমার ছোট্ট বৃন্দাবন, আজকে লাইটটা জ্বালিয়েছিলাম সন্ধ্যাবেলায় বেরোনোর আগে, মানে এই লাইটটা জ্বালিয়েই আর কি আমি সন্ধ্যাবেলাতে বেরোই, তো এই লাইটটা জ্বালিয়েছিলাম, তখন ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রত্যেক দিন তো আর সেইভাবে শেয়ার করা হয়ে ওঠে না। এত সুন্দর লাগছিল না, আর এই লাইটটা আমি অনেক শখ করে মানে আমার মাথা থেকে আর কি বেরিয়েছিল যে খাটের মধ্যে এরকম আর কি একটা সেট করব গোপালের ঘরে, কারণ গোপালেরা তো ছোট্ট ছোট্ট সোনা, ওদের এই লাইটগুলোর সাথে দেখতে ভীষণই ভালো লাগবে। তো এই আইডিয়াটা আমার মাথা থেকে বেরিয়েছিল, আর এটা বেশ ভালোও লেগেছিলো, বেশ সুন্দর লেগেছিলো, মানে আমার এত ভালো লেগেছিলো। আর সত্যি যেই আসে যেই দেখে সেই বলে যে তুমি এত সুন্দরভাবে সবটা গুছিয়ে রেখেছো, এটা দেখেও ভীষণ ভালো লাগে। আর আজকে দেখো কিছু ভক্তদের জামা কাপড় এইগুলো সব কিনে এনেছি, রাস্তায় বেরিয়ে আর ভিডিও করিনি, কারণ সেরকম আর মন মানসিকতা ছিল না। আর আমার কিছু টুকটাক কেনাকাটা ছিল এসেনশিয়াল দরকারি, সেগুলো সব কিনেছি, কিনে নিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। আর এগুলো কুরিয়ার করে দেবো আজকে। তো এই হলো ব্যাপার। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। গরমটা অত্যাধিক পড়েছে, গরমে সবাই নিজের খেয়াল রেখো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, ভিডিও দেওয়ার চেষ্টা করব আস্তে আস্তে। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে সবার সাথে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে।